নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে সাতটা। ঢুকে পড়েছি রান্নাঘরে। আজকে গুড্ডির লাস্ট ছুটি, কাল থেকে স্কুল শুরু। বাড়িতে সবাই ওকে সারাক্ষণ তাই বলে রাগাচ্ছে, বলছে আজকে যা খুশি করে নে, যত খুশি আজকের দিনটাই দুষ্টুমি করে নে, কাল থেকে আর কিছু করতে পারবি না, স্কুল আছে। প্রথমে সবজিপাতিগুলো একটু বার করে নিলাম, আর টুকটাক যা একটু খাবার ছিল তাই বার করে রাখলাম। গুড্ডিকে ভেবেছিলাম আজকে ডাকবো না, স্কুল ছুটি, যতক্ষণ পারে ঘুমাক। তা দেখছি উঠেই পড়েছে সকাল সকাল, তাই ওকে একটু হরলিক্স আর আমি একটু চা নিয়ে বসে পড়েছি। ম্যাগির প্যাকেট আছে একটা, তাই ভাবলাম ওকে আজকে একটু চাউমিনের মতো করে ম্যাগিটাকে করে দিই। আর আগের দিনের একটু ময়া মাছ আমি তুলে রেখেছিলাম ফ্রিজে, ভাবলাম সেটারই আজকে একটু আলু পেঁয়াজ দিয়ে একটু চচ্চড়ি ঝোল করব। গুড্ডির বাপি তো গেছে হাটে। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম। এই গরমে রান্নাঘরে ঢোকা যে ভীষণ দায় হয়ে গেছে, তাই ভাবছি বেশি কিছু আর করবো না আজকে, একটু ওই চচ্চড়ি মাছের ঝোল করবো। আর আগের দিনের আর একটা মাছ আছে তরকারি, ওইটা আমাদের সকালের জন্য হয়ে যাবে। তাই ভাবছি ওই বাসিটা আর গুড্ডিকে দেবো না, তাই জন্যই ওকে একটু আজকে চাউমিন করে দেবো ভাবছি। চলুন আপনাদের দেখায় ও কী করছে বসে বসে।
কৃষ্ণা গোবিন্দ হরে নারায়ণ, হে নাথ নারায়ণ হেন বাসুদেবা, হরে রামা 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 হরে রামা।
সকালটা যেই হবে অমনি জল নিয়ে লেগে পড়বে খেলতে। যত যাই খেলনা কিনে দিই, যত যাই ঘরে খেলনা থাকুক, কিচ্ছু নেবে না, জল পেলে ওর আর কোনো খেলনারই দরকার হয় না। এদিকে আলু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। মশলা বেশি কিছু দেবো না আজকে, মিক্সির ব্যবহারই করছি না। একটুখানি ধনের গুঁড়ো, একটুখানি গ্রেটারে আদাটাকে একটু ঘষে নিয়েছি, আর একটু নুন হলুদ আর একটু সামান্য চিনি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তারপর একটু জল ঢেলে দেবো। গরমের দিনে মাঝে মাঝে এরকম পাতলা ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর গুড্ডিকে যদি ভাত ছাড়া অন্য কোনো দিন কোনো টিফিন করে দেওয়া হয়, সেদিনকের মুখটা হয় দেখার মতো, এত খুশি হয় ও সে মানে বলার না। খুব খুশি হয় মেয়েটা ভাতের জায়গায় অন্য কিছু পেলে। এখন তো গরম প্রচণ্ড পড়েছে, প্রচণ্ড গরম, মানে মানুষ যখন তখন অসুস্থ হয়ে পড়ছে এরকম আর কি পরিবেশ। আমার মনে হয় বাড়ির গৃহিণীর হাতেই বাড়ির সবার স্বাস্থ্য নির্ভর করে। আমি যদি রোজ রিচ রিচ খাবার রান্না করি তেল মশলা দিয়ে, তাহলে তো বাড়িতে সবাই রোজ তাই খাবে ভালোবেসে। কিন্তু আমি যদি হালকা পাতলা করি, আবার বাড়ির সবাই তাই খাবে, সুস্থ থাকবে সেটা খেয়ে বরং। তাই আমি বেশিরভাগই এখন হালকা পাতলাই করার চেষ্টা করি এই গরমে, যাতে সবার শরীর সুস্থ থাকে। তেল মশলার খাবার তো করে দিলে দিতেই পারি, কিন্তু আমি চাই সবাই সুস্থ থাকুক এই গরমে, একটু বুঝে খেতে হবে আমাদেরকে। এই পরিবেশটাকে তো আর আমরা এখন বদলাতে পারবো না, তাই আমাদেরকেই বুঝে চলতে হবে আর কি। চলুন, চাউমিনটা হয়ে গেছে। গুড্ডিকে স্নানটাও করিয়ে দিয়েছিলাম।
দাঁড়িয়ে খেয়ে দেখো নুনটা ঠিক আছে নাকি।
ঠিক আছে?
ও এবার খাক, ওটা বসে দুধ চলে এসেছে। ভাবছিলাম ওপরে যাব, সব কাজ সারা হয়ে গেছে, তা দেখছি দুধটা এসে গেছে। ভালোই হলো, একবারে দুধটা জাল দিয়ে রেখে ওপরে যাই। গুড্ডিকে স্নানটাও সকাল সকাল করিয়ে দিয়েছিলাম, ঘেমে গেছে বলে। এখন গুড্ডিকে নিয়ে একটু পড়াতে বসবো, ওর বাপি আসলে তখন আবার কাজ আছে। আমিও সকাল থেকে খাইনি, ওর বাপি আসলে তারপর একবারেই খাবো। ওর বাপি যদিও রাগ করে, বলে তুমি কেন খেয়ে নাওনি, তুমি এত বেলা পর্যন্ত না খেয়ে বসে আছো। তো ওর বাপি আসলে তারপরেই খাই। চলুন বিছানাটা গুছিয়ে নিই। আমি একটা জিনিস দেখেছি, যত অধৈর্য হওয়া যায় কাজে তত দেরি হয়। তাই সব সময় আমাদের ধৈর্য রাখতে হবে এই গরমে, আর মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, তবেই সব কাজ সময় মতো হয়ে যাবে।
কি পাইপের মধ্যে দিয়ে হাওয়া যাচ্ছে তোর গায়ে? হ্যাঁ যাচ্ছে? কই আমি একটু দেখি। কই
হালকা যাবে।
কই কিছুই আসছে না, পাগল একটা।
রান্নাটা আজকে বেশ তাড়াতাড়ি হয়ে গেছে। গুড্ডির বাপি আসা এখনও বেশ খানিকটা দেরি, তাই ভাবলাম গুড্ডিকে পড়তে বসি, আমি একটু ছবি নিয়ে বসি। অনেক দিন বাদে একটু বসলাম, ছবিটা নিয়ে বসাই হচ্ছে না, যেটুকু এগোই আর কি। আমরা তো হাউস ওয়াইফ, আমাদের একা হাতে কত দিক সামলাতে হয় বলুন তো। সংসারের খুঁটিনাটি যাবতীয় কাজ একা হাতে করতে হয়, তারপর বাচ্চা সামলানো, বাচ্চার পড়াশোনা করানো, বাচ্চাকে দেখাশোনা করা, সব দিকটা আমাদেরকে করতে হয়। তাই আমাদের শরীরটাকে আগে এই গরমে সুস্থ রাখতে হবে, তবেই না আমরা সবার খেয়াল রাখতে পারবো। প্রচুর প্রচুর জল খেতে হবে এই গরমে। জল খাচ্ছিও, গুড্ডিকেও শরবত করে দিচ্ছি, আমরা সবাই খাচ্ছি। আর আমাদের মেয়েদের না নিজেদের যত্ন নিজেদেরকেই নিতে হয়, আমাদের তো আর কেউ হাতে করে দেওয়ার নেই, তাই আমাদেরটা আমাদেরকেই করতে হবে আর নিজেকেও নিজের যত্ন নিতে হবে। গুড্ডির বাপি খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছে, সারা রাত জাগা তো। আর গুড্ডি এত দুষ্টুমি করে বাপিকে ঘুমোতেই দেয় না, তাই ওকে সামলানোর জন্য আমাকে এখন ওর সাথে খেলতে বসতে হচ্ছে, যাতে ওর বাপি একটু নিশ্চিন্তে ঘুমাতে পারে ঘরে। আইসক্রিমের দোকান দিয়েছে, বলছে আইসক্রিম কেক এইসব নাকি বানাচ্ছে। চলুন দুপুরের খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, গুড্ডিকে খাওয়াবো, তারপর আমরা নিজেরাও এখন খাওয়া দাওয়া সারবো। দুপুরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন ঘুমাচ্ছে। এখন বাজে ঘড়িতে চারটে। ওর পাশে একটু আমিও শুয়েছিলাম আজকে, এত শরীরটা ক্লান্ত লাগছিল। ওর খেলনাগুলো এখন গুছিয়ে রেখে ঘরটার গোছাবো, গুছিয়ে নিচে যাব, কিছু কাজ আছে। ও এখনও ঘুমাচ্ছে, উঠুক তারপর ঘর দুয়ার গোছাবো। জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে তাই এখন নিচে যাব, টুকটাক কাজ আছে। রাতে ভাবলাম একটু খিচুড়ি মতো করব, হালকা পাতলা করে, তাই একটু সেগুলো রেডি করতে হবে, চাল টাল ধোয়া, সবজিগুলো বানানো, এগুলো একটু রেডি করব। গরম লাগছে বলে যদি এই কাজগুলো এভাবে ফেলে রাখি যে থাক পরে করব, তাহলে দেখি ঘরটা অগোছালোই থেকে যায় এরকম। তাই সময়ের কাজ ঠিক সময়ে যদি টুকটুক করে করা যায় তাহলে ঘর দোর পরিষ্কার থাকে, আর ঘর পরিষ্কার থাকলে যেন মনটাও বেশ পরিষ্কার লাগে।
চলুন নিচে চলে এসেছি। এবার জলের বোতলগুলো চটপট ভরে নিই। দুটো বোতল ফ্রিজে রেখে দেবো ঠান্ডা করার জন্য, আর এগুলো এখানে খাওয়ার জন্য বাইরে থাকবে। গরমে যে সারাক্ষণ কাজই করে যাব শুধু তা করলেও কিন্তু চলবে না, একটু নিজেকে রেস্টও দিতে হবে। এই যেমন গুড্ডিকে ঘুম পাড়াতে গেছিলাম, আমিও ওর পাশে একটু শুয়ে নিলাম এক ঘন্টা, যে একটু শুয়ে থাকি, তারপর উঠে আবার কাজ করব। ঝটপট করে কাজ করলে ঠিক সময় মতো কাজগুলো হয়ে যাবে। নিজেকে সুস্থ রাখতে জল যেমন নিজেও প্রচুর খাচ্ছি এই গরমে, আবার গুড্ডিকেও কিন্তু টাইম মতো বারবার আমি জল খাওয়াচ্ছি, যে খাবার একটু কম খেলে ক্ষতি নেই, জল খা আগে প্রচুর। এবেলার কাজ যদি ওই বেলায় ফেলে রাখা হয় তাহলে যেন বিশাল চাপ হয়ে যায়, যে ওরে বাবারে এত কাজ পড়ে আছে, কখন সারবো কখন সারবো। কিন্তু টুকটুক করে যদি সময়ের কাজগুলো সময়েই সেরে নেওয়া যায় তাহলে দেখা যায় হাতও ফাঁকা পাওয়া যায়, নিজেকে সময় দেওয়া যায়, একটু নিজেও রেস্ট নেওয়া যায়। চলুন এর ভেতরে একটু ঠান্ডা জল মিশিয়ে নিচ্ছি, এই বোতলটা ওপরে নিয়ে যাব। এবার কিছু কাজ আছে টুকটাক, সেইগুলো করে নিই, চাল ধোবো আর সবজিগুলো বানিয়ে নিই। খিচুড়ি করব, তবে খুব হালকা পাতলা, সামান্য একটু চাল ডাল আর সবজি দেবো কিছু, কিন্তু কোনো মশলাপাতি আমি কিছুই দেবো না। একটুখানি পেঁয়াজ দিয়েছি অল্প করে, একটা মাত্র কাঁচা লঙ্কা, আর একটু আম কেটে রেখেছি, রাতে খাওয়ার পর খাবো। একটু ফ্রিজে রাখবো, ঠান্ডা হয়ে থাকবে, রাতে খাওয়ার শেষে একটু আম খেয়ে নেবো সবাই, ভালো লাগবে বেশ। দুধটাকে এবার জাল দিই, নাহলে দুধটা আবার নষ্ট হয়ে যাবে। গুড্ডি ঘুম থেকে উঠলে সন্ধ্যাবেলায় দুধটা খাবে। ব্যাস মোটামুটি আমার নিচের কাজ কমপ্লিট। এবার চলুন ওপরের দিকে যাই। গুড্ডি উঠে পড়েছে ঘুম থেকে, জানালাগুলোকে আগে খুলি। সেই দুপুরে জানালা দেওয়া হয়েছে, রোদ এখন একটু কমেছে, ঘরটা এবার একটু হাওয়া বাতাস ঢুকলে ঠান্ডা হবে। আমাদের ওপরের ঘর এমনিতেই প্রচণ্ড গরম হয়ে থাকে ঘরটা। এবার বিছানাপত্র গোছাবো, ঘর দোর ঝাড়া আছে, টুকটাক কাজগুলো এবার সেরে নিই। জিনিসপত্রগুলো আমি রোজ মুছি না, দু একদিন বাদে বাদে তখন মুছি সাবান। তবে এবার বেশি দিনের জন্য ফেলে রাখি না, তাহলে প্রচণ্ড ধুলো পড়ে যাবে, আর মুছতে গেলে তখন আরও যেন বিরক্ত লাগবে, মনে হবে যেন ওরে বাবা এত ধুলো পড়েছে, থাক পরে মুছবো পরে মুছবো, এরকমই ফেলে রাখতে হবে। তাই দু একদিন বাদে বাদে তখন জিনিসগুলো মুছে ফেলি, হালকা ধুলো পড়তেই। চলুন ঘরের কাজগুলো মোটামুটি হয়ে গেছে, এবার নিচে যাব, গুড্ডির জন্য খাবারটা নিয়ে আসবো। ও এখন একটু কার্টুন দেখবে আর খাবে।
আসলে মেয়েরা তো মাকে দেখেই সব কিছু শেখে আর কি, যেমন আমি শিখেছি আমার মাকে দেখে সমস্ত কাজকর্ম, মা কখন কিভাবে গুছিয়ে কাজ করে সেগুলো আমি সব মার কাছ থেকে শেখা। তেমন গুড্ডিও কিন্তু আমাকে দেখেই ছোটো থেকে দেখে দেখে বড় হবে যে মা কীভাবে কাজ গুছিয়ে করে। বিকেলবেলায় আজকে ছাদে এসেছি জল দিতে। গুড্ডির বাপি যেহেতু আজকে হাটে থেকে এসে দোকানে চলে গেছে, জল দিতে পারেনি, তাই গুড্ডি আর আমি আসলাম এখন ছাদে গাছগুলোয় জল দেব। এই গরমে ওরাও দেখুন কেমন শুকিয়ে কাঠ হয়ে আছে, ওদেরও কি কষ্ট। গাছগুলো নিচে রাখলে বেশ নিচেই জল দেওয়া হয় বারে বারে, কিন্তু তা তো ছাগলের জন্য রাখা যায় না, মানে চারিদিক দিয়ে ছাগল ঢোকে বাড়িতে আর সব গাছগুলো খেয়ে যায়, তাই ভয়ে আর কি গাছগুলোকে ছাদেই রাখতে হয়। তাই সারাদিন জল দেওয়া না হলেও এই বিকেলে একবার করে এই গাছগুলোয় জল দেওয়া হয়। ফুলগুলো ফুটছে দেখুন কি সুন্দর এখনও এই রোদের মধ্যেও। বসে বসে কার্টুন দেখছিল, আসতে চাইছিল না। আমি বললাম চল ছাদে গাছে জল দিবি। জলের বালতিটা আমি নিয়ে আসলেও গাছে জলটা কিন্তু ওর হাত দিয়েই দেওয়াচ্ছি, কেননা ওকেও ছোটো থেকে এইগুলো শিখতে হবে, গাছের যত্ন, গাছ লাগানো। যদিও ওগুলো করতে ভালোবাসে, তবুও ওকে দিয়ে করাই আমরা এগুলো। গাছে জল দেওয়ার পরে ওকে একটু চান করিয়ে দিয়েছিলাম, চুলটা শুকিয়ে গেছে, তাই ভাবলাম এবার চুলটা বেঁধে দিই, এবার ও পড়তে বসুক। আসলে এই গরমে না ও দুবার স্নান না করলে ভীষণ কষ্ট পাচ্ছে মেয়েটা, সারা গায়ে ঘামাচি বেরিয়ে যাচ্ছে, র্যাশ বেরিয়ে যাচ্ছে, ও প্রচণ্ড ঘামে তো, ওই কারণে ওর একটু স্নান করিয়ে দিলে বেশ আরাম পায় মেয়েটা। ও এখন পড়তে বসবে, পরে এক ফাঁক গিয়ে আমি খাবারটা করে রেখে আসবো। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর এই গরমে সুস্থ থাকবেন, প্রচুর জল খাবেন। ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। আবারও বলছি, সবাই খুব ভালো থাকবেন এই গরমে, আর সাবধানে থাকবেন, নিজের যত্ন নেবেন, খেয়াল রাখবেন, এমনকি পরিবারের যত্ন নেবেন।